আসসালামু আলাইকুম আলোকিত পিপলস, NOOR FASHION থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে ভালো, আল্লাহর রহমতে খুব ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য অসাধারণ কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, কেননা গত লাস্ট কয়েকটা ভিডিওতে আমরা হুডি দিয়েছিলাম। শুধু খালি কিন্তু উইন্টারে আপনি হুডি বেচবেন তেমনটা কিন্তু নয়, উইন্টারে কিন্তু আপনার উইন্টারে অনেক ধরনের আইটেম দরকার। তো আপনার হুডিগুলো আপনার কাস্টমাররা কিন্তু সাধারণত কখন পরে, আপনার বিকাল থেকে রাত পর্যন্ত কিন্তু হুডিটা পরে, তখন একটু ঠান্ডাটা বেশি পড়ে। কিন্তু আপনার আপনার সকাল দশটার পর থেকে কিন্তু আমাদের যে বাংলাদেশের ওয়েদার, আমাদের ওয়েদার কিন্তু একটু আপনার হার্ড হতে থাকে। তো সেই সমস্ত সময় কিন্তু আপনার কিন্তু হুডি পরে থাকবে না বা সুইট শার্ট পরে থাকবে না, তখন কিন্তু যে এইরকম আপনার ক্লাসিক আপনার ফুল স্লিভ টি শার্টগুলো পরে থাকবে, বা অনেকে এগুলো পরে ভার্সিটিতে যাবে, কলেজে যাবে, যারা ইয়াং জেনারেশন আছে, তো তাদের জন্য কিন্তু আপনাদেরকে কিন্তু সব ধরনের প্রোডাক্ট আপনার দোকানে রাখতে হবে। তো সে কথা চিন্তা করে আজকে অসাধারণ ফ্যাব্রিকের উপরে আমরা ছয়টা চমৎকার কালারের উপরে কিন্তু আমরা ফুল স্লিভ টি শার্ট নিয়ে আসছি। কালারগুলো দেখাবো এবং ফেব্রিকের বিশেষত্বটা দেখাবো এবং আমাদের টোটাল ডিজাইনটা দেখাবো। তো এই হচ্ছে আজকে আমাদের ভিডিওর ফার্স্ট কালার, একদম চমৎকার একদম ট্রেন্ডি একটা কালার, টিম্বারল্যান্ড ব্র্যান্ডের ভিতরে আমরা এটা করেছি। আর যদি এটার সবচেয়ে স্পেশালিস্ট হচ্ছে এটার ফ্যাব্রিক, এটা ফ্যাব্রিক ডিজাইনটা এতটা ইউনিক, এতটা চমৎকার, এটা কিন্তু আপনি না দেখলে এবং বুঝতে পারবেন না। আশা করি ফোনে কিছুটা এটার ফ্যাব্রিকের ডিজাইনটা আমরা দেখানোর ট্রাই করবো, যদি একটু কাছে আসতে আসে দেখাই। এই হচ্ছে আমাদের ফ্যাব্রিকে, দেখেন এখানে একটা সাবুদানার মতো সুন্দর একটা এমবোস ডিজাইন আছে। এই ফ্যাব্রিকগুলো সাধারণত আপনার দেখবেন ওয়ার্ল্ড ওয়াইড যারা আপনার এই আপনার স্টার আছে বা যারা নিয়ে আপনার হাই হাই কোয়ালিটি প্রোফাইলের ব্যক্তিগুলো, তারা কিন্তু এই ধরনের ইউনিক ইউনিক এবং ডিফারেন্ট ডিফারেন্ট ফ্যাব্রিকের প্রোডাক্টগুলো পরে। দেখেন এখানে আমাদের যে কনস্ট্রাকশনগুলো কিন্তু এটা কিন্তু আপনার সাবুদানার মতো অ্যাম্বোসের মতন কিন্তু ডিজাইনগুলা, এটা কিন্তু আপনার টুকটাক কিন্তু বাতাসও ভিতরে ঢুকবে, কারণ এটা এয়ার ব্রাশ সিস্টেম। এ ছিল আজকে আমাদের ফার্স্ট কালার, একদম ইউনিক চমৎকার একটা বিস্কিট কালারের ভিতরে। দেখেন এখানে যে আমরা গলাটা জয়েন দিয়েছি, ইউ এর নেকটা আমাদের কত চমৎকার লাগতেছে দেখতে। এখানে আমরা যে অ্যাক্সেসরিজগুলো ইউজ করি, এখানে আমাদের main level, slim fit, size level, পাশাপাশি কিন্তু আমরা একটা চমৎকার একটা আপনার লক দিচ্ছি, পাশাপাশি দুইটা হ্যান্ডটেক দিচ্ছি। হ্যান্ডটেকটা কিন্তু ওয়াটার প্রুফ, এখানে কিন্তু পানি পড়লে কিন্তু এটা কিচ্ছু হবে না। তো আর এখানে আমাদের আছে এমব্রয়ডারি, তো দেখতেই পাচ্ছেন ভিতরে কিন্তু আমরা একটা চমৎকারভাবে কিন্তু একটা কেয়ার লেভেল দিয়েছি আপনাদের জন্য। এই হচ্ছে আমাদের ডিনার সেটের কেয়ার লেভেল, একদম হাই কোয়ালিটির প্রোডাক্টটা আমরা করেছি ইনশাল্লাহ। এ ছিল আমাদের ফার্স্ট কালার, এখন দেখাবো সেকেন্ড কালার। এটা হচ্ছে আমাদের আপনার নেভি ব্লুর ভিতরে লাইট নেভি, এটাও কিন্তু সেম ওইভাবে প্রোডাক্টটা করা। তো এটা জাস্ট কালারটা দেখাবো, ডিটেলস আর যাবো না এটাতে। এই হচ্ছে আমাদের সেকেন্ড কালার। এখন দেখাবো আপনাদেরকে থার্ড থার্ড কালার। এইটা তো ভাই আরও চমৎকার কালার, এটা কিন্তু আঙ্গুর কালার, পেস্ট কালারের ভিতরে এত চমৎকার কালার, আশা করতেছি এগুলো আপনাদেরকে খুব ভালো বিজনেস দিবে, কারণ এগুলার সবচেয়ে ইউনিকনেস হচ্ছে এটার ফ্যাব্রিকটা। ফ্যাব্রিকটা এত চমৎকার ফ্যাব্রিক ভাই, মানে আপনি এটা খুব নিঃসন্দেহে এটা খুব ভালোভাবে সেল করতে পারবেন। এ ছিল তিন নাম্বার কালার। এখন দেখাবো চার নাম্বার কালার। বাহ, এটা তো চমৎকার কালার, কারণ এটা হোয়াইট কালার, আর হোয়াইট ফ্যাব্রিকটা ভাই এত প্রিমিয়াম ফ্যাব্রিকটা হয় এটা আমাদের, মানে আপনি ফেব্রিক নিলে আপনি আশা করবে আশা করি আপনাকে এটা সন্তুষ্ট করবে আমাদের ফেব্রিকের কোয়ালিটি। আপনার একটা প্রোডাক্টের বিশেষত্ব হচ্ছে গিয়ে ফ্যাব্রিক ফার্স্ট, এটা ফ্যাব্রিকের প্রায়োরিটি দিবেন। এই হচ্ছে আমাদের আপনার এই হোয়াইট কালারের ভিতরে। এখন দেখাবো আমাদেরকে আমাদের পাঁচ নাম্বার কালার। এই হচ্ছে পাঁচ নাম্বার কালার, এটা কিন্তু একটা রিয়েক্টিভ ব্ল্যাক, আশা করি কালারটা দেখতে পাচ্ছেন। এই ছিল আজকে আমাদের পাঁচটা কালার, আমি একটা পরে আছি, এই হচ্ছে ছয়টা কালার। তো এই প্রোডাক্টগুলো যারা নিতে চান সকলকেই বলবো এই প্রোডাক্টগুলো আপনি আপনার স্টকে রাখুন, কেননা আপনার স্টকে কিন্তু ভ্যারাইটিস প্রোডাক্ট রাখতে হবে। শুধু খালি আপনি সুইট শার্ট, হুডি বা অন্য অন্য জ্যাকেট সেল করবেন উইন্টারে তা কিন্তু না, কারণ আপনার ক্লায়েন্টের আপনার ডিমান্ড বুঝে কিন্তু প্রোডাক্টগুলো কালেক্ট করতে হবে। তো আমরা সেই কথা মাথায় রেখে আমরা ট্রাই করি এই প্রোডাক্টের ভ্যারিয়েশন রাখার জন্য। আজকে চমৎকার ফুল স্লিভটা দিছি, আপনারা দেখতে পাচ্ছেন, আশা করতেছি কতটা ভালো ফিটিংস আসছে আমাদের। কিন্তু এই প্যাটার্নসে কিন্তু আপনি সচরাচর কোথাও প্রোডাক্ট পাবেন না। আমি একটা প্রোডাক্ট পরে আছি, দেখেন আমাদের প্রোডাক্টের ফিটিংসটা মাশাআল্লাহ কত ভালো লাগতেছে। তো যারা এই প্রোডাক্টগুলো নিতে চান দ্রুত অর্ডার করুন। অর্ডার করার যে সিস্টেম সেটা হচ্ছে আমাদের ডিসক্রিপশনে নাম্বার থাকবে, এখান থেকে আমাদের নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন বা আমাদের কল করবেন। আর প্রাইস অ্যান্ড ডিটেলস বা সবগুলো ডিটেলসের পিক জানার জন্য অবশ্যই তোমার সাথে যোগাযোগ করবেন। পরবর্তীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে কথা হবে, ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফিজ।